নমস্কার বন্ধুরা, গল্প সম্ভার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের গল্পটি পাঠিয়েছেন আহাদ ইসলাম আবির। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দুই হাজার বারো সালের এক বর্ষাকালীন রাত, চারদিকে জমজম করে বৃষ্টি পড়ছে, বিদ্যুৎ মাঝে মাঝে ঝলকে উঠছে, আর দূরে কোথাও যেন রাতের আধারে কুকুরের কান্না ভেসে আসছে। আমি আহাদ ইসলাম আবির তখন বাউফল বরিশাল আমার নানা বাড়িতে। সঙ্গে ছিল আমার মা এবং দুই মামা কবির ও আলতাফ। এই রাতটা যে আমাদের জীবনের সবচেয়ে ভয়াবহ স্মৃতি হয়ে থাকবে তা আমরা কেউই জানতাম না। বর্ষাকালে পরিত্যক্ত পুকুর ও খালগুলোতে মাছ উঠে আসে। সেই নেশায় রাত আনুমানিক এগারোটা থেকে বারোটার দিকে দুই মামা সিদ্ধান্ত নিলেন মাছ ধরতে যাবেন। তারা জানতো না আজ রাতে মাছের চেয়ে ভয়াল কিছু অপেক্ষা করছে। সেই খালটা কোনো সাধারণ খাল নয়, তার পাড়েই ছিল পুরনো একটি শ্মশান ঘাট। অনেক বছর আগেও সেখানে হিন্দুদের মৃতদেহ দাহ করা হতো। শোনা যেত যে রাতের পর কেউ সেই রাস্তা দিয়ে যায় তাকে কেউ ডাকতো, অনেকে অসুস্থ হয়ে পড়তো, কেউ ফিরে আসতো না। তবু মাছ ধরার লোভে আলতাফ মামা ও কবির মামা সেই পথে গেলেন। ছিপ ফেলতে ফেলতে হঠাৎ আলতাফ মামা জিজ্ঞেস করেন, আপনি কি কিছু পুকুরে ফেলে দিলেন? কোনো সাড়া না পেয়ে তিনি পেছনে ফিরে দেখেন কবির মামা মাঝখানে নৌকায় দাঁড়িয়ে চিৎকার করে বলছেন, কই গেলেন আপনি? আলতাফ মামা ভয়ে তীরে উঠে জোরে ভাইকে ডাকতে শুরু করেন। কিছুক্ষণ পর কবির মামা নৌকা নিয়ে তীরে ফিরে আসেন, কিন্তু ভয়াল ব্যাপারটা তখনই ধরা পড়ে, নৌকায় কোনো বৈঠা ছিল না। সকালে তাকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, খালে ছিপ ফেলতে ফেলতে একজন লোক আসে, যার মুখ অন্ধকারে দেখা যাচ্ছিল না, তবে তার পরনে ছিল হিন্দু পুরোহিতদের মতো পোশাক। সেই হাত ইশারায় বলে, আমার সাথে আসো, ওপারে নিয়ে যাব। কবির মামা নীরবভাবে তার নৌকায় ওঠেন, কিন্তু মাঝপথে সেই লোক অদৃশ্য হয়ে যায়। এরপর তিনি ভয় পেয়ে ফিরে আসেন। পরদিন সন্ধ্যায় এশার নামাজের পর দুই ভাই আবার বিলের কাছে যান ছিপ তুলতে। ছিপ তোলার সময় হঠাৎ একটা ছিপ ওঠাতে গিয়ে আলতাফ মামা বলেন, ভাই, এই ছিপটা তুলতে পারতেছি না। দুজন মিলে ছিপ টেনে যখন তুলে আনলেন, দেখেন ছিপের কাঁটায় লেগে আছে মানুষের পচা অর্ধেক একটা হাত। সেই হাত দেখে বুকের ভেতর কাঁপুনি উঠে যায়। ভয়ে তারা ছিপ ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ির দিকে দৌড়াতে শুরু করে। তখনই দেখে শ্মশান ঘাটে কিছু লোক সাদা কাপড় পরে গোল হয়ে দাঁড়িয়ে আছে, আর মাঝখানে একজন দেহ পোড়ানো হচ্ছে, কাঠে আগুন লাগানো হচ্ছে। সেই লোক যে আগের রাতের পণ্ডিত, যার দেহ পোড়ানো হচ্ছিল তার পুরো শরীর দেখা যাচ্ছিল না, কেবল একটি হাত চলেছিল আগুনের বাইরে, আর সেটাই ছিল সেই হাত যেটা তারা কিছুক্ষণ আগে ছিপে পেয়েছিল।
দুজনেই স্তব্ধ। পেছন থেকে একটি ভয়ানক কণ্ঠস্বর বলে ওঠে, কই যাস তোরা? আমার মেহমান তোরা, আয় আয় আমার কাছে। পেছনে তাকিয়ে তারা যা দেখল তা যেন দুঃস্বপ্নও নয়। সেই পুরোহিত, যার অর্ধেক মুখ পড়ে কুৎসিত, আরেক পাশে কিছু নেই বললেই চলে, জিভ ঝুলছে মাটি পর্যন্ত, হাসছে বিকৃতভাবে। দুজন পালাতে পালাতে আলতাফ মামা হঠাৎ পড়ে যান, মাথায় আঘাত পেয়ে অজ্ঞান হয়ে যান। কবির মামা বাসা থেকে ছুটে এসে তাকে উঠানে পড়ে থাকতে দেখে ঘরে তুলে আনেন। চার দিন পর জ্ঞান ফিরে। জিজ্ঞেস করা হলে তিনি বলেন, তুমি তো বলেছিলে আমার শরীর ভালো না, আমি যাচ্ছি না, তাহলে তুমি আমার সঙ্গে ছিলে কিভাবে? কবির মামা স্তব্ধ, তিনি তো আদৌ যাননি সেদিন রাতে। তাদের মা তখন বলেন, এই শ্মশানঘাটে তোমার দাদাও একবার গিয়েছিল, ফিরে আসেনি। অনেক বছর আগে জায়গাটা পরিত্যক্ত করে দেয় গ্রামের লোকজন। অমীমাংসিত প্রশ্নগুলো। আসলে কে ছিল সেই পণ্ডিত? তার মুখ ছিল বিকৃত, চেহারা অসম্পূর্ণ, সে কি মানুষ ছিল না অন্য কিছু? কে ছিল সেই কবির যে মাঝরাতে আলতাফ মামার সঙ্গে বিলের ধারে ছিল, যখন আসল কবির তো তখন ঘুমাচ্ছিল? ছিপে লেগে থাকা সেই পচা হাত কোথা থেকে এলো? যে লোককে দাহ করা হচ্ছিল তারই হাত কিভাবে আগেই ছিপে পাওয়া গেল? পণ্ডিত কেন বলেছিল আমার মেহমান? সে কি প্রতি দশ বছরে একবার কাউকে ডাকে, নতুন প্রাণ চায়? দশ বছর আগের ঘটনার পুনরাবৃত্তি কেন হলো? নানি বলেছিলেন দাদার সঙ্গে এমনই কিছু হয়েছিল, তবে কেন এখন আবার? চলুন অমীমাংসিত প্রশ্নগুলোর উত্তর খুঁজে দেখি। কে ছিল সেই পণ্ডিত? সে পণ্ডিত মানুষ ছিল না, সে ছিল এক অশরীরী আত্মা, যাকে বলা হয় কার্মিক আত্মা, যে জীবিত অবস্থায় শাস্ত্রীয় নিয়মে দাহ হয়নি। উনিশশো একাত্তর সালে সেই শ্মশানঘাটে এক বৃদ্ধ পুরোহিত, যিনি গ্রামের হিন্দু সম্প্রদায়ের প্রধান, পাকিস্তানি বাহিনীর হাতে নির্মমভাবে খুন হন। তার মৃতদেহ নদীতে ভাসিয়ে দেওয়া হয় ধর্মীয় ক্রিয়াকর্ম ছাড়াই। এই আত্মা চিরকাল অভিশপ্ত হয়ে সেই শ্মশানঘাটে আটকে পড়ে। তার আত্মা চায় কেউ যেন তাকে পুনরায় দাহ করে পরিত্রাণ দেয়, কিন্তু যেহেতু তার দেহ নেই, সেই মায়া দিয়ে জীবিত মানুষকে কেঁদে ফেলে তার ক্রিয়া সম্পাদনের ব্যর্থ চেষ্টায় লিপ্ত থাকে। সে মুখ বিকৃত অবস্থায় ধরা দেয়, কারণ দাহহীন মৃতদেহের অর্ধেক নদীতে পচে গিয়েছিল, আরেক পাশের হাড় ভেসে উঠেছিল খালে। যে কবির আলতাফ মামার সঙ্গে ছিল সে কে ছিল? আসলে সে পণ্ডিত আত্মার সৃষ্টি করা বিভ্রম। যেহেতু পণ্ডিত আত্মা একা কাউকে ফাঁদে ফেলতে পারে না, সে তার নিজের ইচ্ছাশক্তি দিয়ে ঘনিষ্ঠ স্বজনের চেহারা ধারণ করে, যাতে মানুষ তার উপর ভরসা করে। আলতাফ মামা যাকে কবির মামা ভেবে পাশে পেয়েছিলেন, সে ছিল সেই পণ্ডিত আত্মার তৈরি দ্বৈত প্রতিচ্ছবি। এটিকে আধুনিক ভাষায় বলা যায় ইথেরিয়াল ডপেলগ্যাঞ্জার।
ছিপে লেগে থাকা পচা হাড়টি কোথা থেকে এলো? এই হাড়টি কোনো মৃতদেহের ছিল না, এটা ছিল সেই অশরীরী পণ্ডিতের ইচ্ছাশক্তি দ্বারা এক অলৌকিক প্রতীক, যার মাধ্যমে সে তার উপস্থিতির প্রমাণ দেয় এবং শিকারকে ভয় দেখিয়ে দুর্বল করে। পচা হাড়টি ছিল পণ্ডিতের বার্তা, আমি আছি, আমি মুক্ত চাই। এমন ভয়ঙ্কর প্রতীক ব্যবহার করে সে বারবার বোঝাতে চায় তার আত্মা এখনো পৃথিবীতে আটকে আছে। পণ্ডিত কেন বলেছিল আমার মেহমান? পণ্ডিত প্রতি দশ বছরে একবার শিকার ধরে। সে বিশ্বাস করে যদি কেউ তার শ্মশানঘাটে গিয়ে তার চোখে চোখ রাখে বা তাকে দেখে ফেলে, সে সেই মুহূর্ত থেকে পণ্ডিতের অতিথি বা বন্দী আত্মা হয়ে যায়। তারপর তাকে ঘন ঘন ডাকা হয়, বিভ্রম দেখানো হয়, শেষ পর্যন্ত তাকে নিয়ে যাওয়া হয় সেই একই আগুনের মাঝে যেখানে সে নিজে কখনো দাহ হতে পারেনি। আমার মেহমান কথাটি একটি আত্মিক মালিকানার ঘোষণা। সে বোঝাতে চায় এখন এই মানুষটি তার নিয়ন্ত্রণে। দাদার সাথে কেন একই ঘটনা ঘটেছিল, কেন আবার পুনরাবৃত্তি হলো? এই শ্মশানঘাটে পণ্ডিত আত্মা একাই নয়, তার সঙ্গে রয়েছে আরো কয়েকটি আবদ্ধ আত্মা যারা এই এলাকায় দাহহীন বা অসম্পূর্ণ দাহের শিকার হয়েছে। তাদের মধ্যে সবচেয়ে প্রবল আত্মাটি হচ্ছে সেই পুরোহিত। দাদার সময়ও তিনি টেনে নিতে গিয়েছিলেন, কারণ দাদাও একবার ভুলবশত সেই শ্মশানে গিয়েছিলেন। তখন তাকে দেখা যায়নি, কিন্তু তিনি হঠাৎ নিখোঁজ হয়ে যান। এই আত্মা প্রতি দশ বছর একবার শক্তিশালী হয়, কারণ তখন পূর্ণিমা পড়ে বর্ষাকালে এবং তখনই খালে পানি উঠে আসে, যেখানে একসময় মৃতদেহ ভেসে গিয়েছিল। এই বিশেষ চক্রে সে আবার কাউকে টেনে আনে, কারণ সে চায় তার আত্মিক পরিত্রাণ। শেষে মা ও পরিবারের এক বয়স্ক সদস্য পুরনো দলিলপত্র ঘেঁটে জানতে পারেন এই পণ্ডিতের নাম ছিল ভাস্কর চরণ দে, যিনি স্বাধীনতা যুদ্ধের সময় ধর্মীয় কারণে পুড়িয়ে মারা হয়েছিল। তাকে একরকম জ্যান্ত দাহ করা হয়েছিল শ্মশানে, যাতে তার আত্মা কেবল প্রতিশোধ নয়, বরং ধর্মীয় মুক্তির আকাঙ্ক্ষার কাতর হয়ে থাকে। পরিবার সিদ্ধান্ত নেয় একটি গোপন তন্ত্রমন্ত্র বিশিষ্ট পুরোহিত ও হিন্দু সাধুকে দিয়ে সেই স্থানটি শুদ্ধ করে পবিত্র দাহকর্ম সম্পন্ন করা হবে। অনেক সাধনার পর এক বর্ষার রাতেই দশ বছর পর তারা সেই আত্মাকে শাস্ত্রীয় নিয়মে বিদায় দিতে সক্ষম হয়। এরপর থেকে আর কেউ সেই শ্মশানঘাটে পণ্ডিতের দেখা পায়নি। তবে শেষে শুধুই একটি বাক্য লেখা থাকে, জীবনের সব প্রশ্নের উত্তর হয়তো মিলে যায়, কিন্তু যে একবার মৃত্যু আর অশান্তির মাঝপথে পা দেয়, তার কাছে বাস্তব আর বিভ্রম একই হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।